Hello friends, good morning. আজকে সকাল সকাল আজকে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মেডিকেলে যাচ্ছি আজকে। তো সেদিনকে তো যেতে পারি নাই, আজকে যাচ্ছি। দেখে সকালবেলা খিচুড়ি বানিয়েছি, আমার জন্য চিড়ের পোলাও নিয়ে নিলাম, টিফিনের জন্য ওখানে খাবো। তো চলো যাওয়া যাক। ওদিকে অ্যাম্বুলেন্স এসে গেছে।
ওইদিকে চলে আসছে রাস্তায় অ্যাম্বুলেন্স। তো আমরা অ্যাম্বুলেন্সে এখন বসে আছি। তখন আমাদের ভিতরের মেডিকেলে যেতে হবে, ওখান থেকে তারপর আরও অন্য ফ্যামিলি বা কোনো লোকও যেতে, মানে ফৌজিও যেতে পারে, মানে বাইরে ডাক্তার দেখানোর জন্য। তো তার জন্য ওখানে ওয়েট করতে হবে। আর এখানে দেখো আমাদের হসপিটালে পৌঁছে গেছি, মানে ফৌজি হসপিটালে। তো বেশি দূর না, ওখান থেকে দু তিন মিনিট, তিন চার মিনিট হাঁটলেই পৌঁছে যেতে পারি। তো অনেকক্ষণ থেকে দাঁড়ায় আছি, তবুও মানে গাড়িটা মানে কারণ অন্যদের জন্য ওয়েট করতেছে সেজন্য। তো আমরা এক ঘন্টা থেকে দাঁড়াইছিলাম, তারপরে ফাইনালি এখানে পৌঁছে গেছি আমাদের হচ্ছে বাইরের হসপিটালে। এই হসপিটালটার নাম হলো জীবন হসপিটাল, মণিপুরের মানে ভালো হসপিটাল আর কি। ওখান থেকে আমাদের মানে কোয়ার্টার থেকে কুড়ি মিনিট পনেরো বিশ মিনিট মিনিটের রাস্তা আর কি, পনেরো বিশ মিনিটের মিনিটও না, দশ মিনিটের মধ্যে পৌঁছে যাই। তো এখানে এসে আমরা যে বসে আছি, ডাক্তারকে দেখাবো, অনেক টেস্ট টেস্ট করেছে, তো তো টেস্টগুলোর রেজাল্ট দেবে, তার জন্য বসে আছি। আর এখন ডক্টরকে দেখালাম, লেডিস ডক্টর ছিল। তো তারপরে এই যে ওষুধ নেওয়ার জন্য চলে আসলাম, ওর ভিতরেই মানে হসপিটালের ভিতরেই আর কি ওষুধের দোকান আছে, তো ওখান থেকে ওষুধ কিনে নিলাম, নিয়ে এখন একটুখানি বসে আছি। ও বড় দিকে আর কি ওষুধ কিনছে, আমি এখানে বসে আছি। তো তারপরে আমাদের তো ওষুধ টষুধ নেওয়া হয়ে গেল। এখন মানে যেই মেডিকেলের আমাদের যে সরকারি মেডিকেল অ্যাম্বুলেন্সটাতে আসছি, তো ওই অ্যাম্বুলেন্সটা আবার আরও অন্য একটা হসপিটালে চলে গেছে, দূরে, অনেক দূরে, তো আসতে লেট হবে। তো সেজন্য আমরা আর কি নিজেরাই আর কি টোটোতে করে চলে যাবো আর কি আমাদের জায়গায়। তো ভালোই হলো, সেজন্য আবার আমরা এই যে শপিং মলেও ঢুকতে পারলাম, নাহলে তো পারতাম না সরকারি গাড়িতে করে গেলে। শপিং মলে অনেক কিছু কিনছি, কেনার পরেই যে এখন আমরা পৌঁছে গেছি, মানে তিনটা আড়াইটা তিনটা বেজে গেছে এখানে পৌঁছতে।
তো ফ্রেন্ডস আমরা একদম আসলাম বাইরের
তারপরে তো গিয়ে রান্না বান্না পুরো তাড়াহুড়ো করছি।
মেডিকেল থেকে, হসপিটাল থেকে। আর এখানে দেখো বড় দিঘি, এখানে অনেক মাছ আছে। এর আগেরবার যখন মাছগুলো বড় হয়েছে মারার পরে সবাইকে দিছিল।
এখন বলে গাড়ি আসবে, গাড়িতে করে আমি এইটুকু রাস্তা হেঁটে যাই, গাড়িতে করে বলে যাবে। তো যাই হোক, পুরা এখান থেকে গিয়ে এখন রান্না বসে দিতে হবে, তিনটা বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেল। শপিং মলে ঢুকলাম, আমরা এখন ভিতরেই আছি, আমাদের ক্যাম্পের ভিতরেই।
ওখান থেকে এসে তাড়াহুড়ো করে রান্না বসাই দিয়ে দিছি। ওখানে মাছ আগে থেকে ছিল ফ্রিজে, মাছ ভাজতেছি অল্প করে, বাঁচার সময় নেই, অল্প করে তাড়াহুড়ো করে, ছোটো মাছ তো বাছলাম তাড়াহুড়ো করে। আর এখানে আলু আর বেগুন দিয়ে ঝোল বানাবো মাছটায়, ওটা দিয়ে খাবো আর কি। এখানে আমার আলু আর বেগুন দিয়ে টমেটো দিয়ে ঝোল বানাবো মাছ। এই যে এই কয়েকটাই টাইম পেয়েছি, কারণ সময় নেই, খিদে পেয়েছে খুব, সাড়ে তিনটা বেজে গেছে। মাছটা ভাজা হয়ে গেছে, পরে আবার রাতের জন্য পরে ভাজবো, এখন ভাজার সময় নেই, এটুকুই দিয়ে খাওয়া হয়ে যাবে এখনকারটা। চলো রান্না করে, তাড়াতাড়ি রান্না করে খাওয়া দাওয়াটা হয়ে যাক। এখানে ভাতগুলো ঠান্ডা করতে দিচ্ছি ফ্যানের মধ্যে, এখনই খাবো। খাওয়ার করে রান্না করলাম গরম গরম, নাহলে এমনি গরম করতেছে। আর এটাতে আমি চিড়ের পোলাও নিয়ে গেছিলাম, ওটা খেয়ে খেয়ে নিছি ওখানেই। চলো
তো বন্ধুরা, মেডিকেলে মেডিকেল থেকে আসে তো পুরো একদম শরীর ক্লান্ত ছিল, কারণ শপিং গেছিলাম, শপিং থেকে শপিংয়ে অনেকক্ষণ সময় গেছে, ওখানে এক ঘন্টার মতো গেছে। অনেক কিছু নিয়েছি, অনেক সামান্য নিয়েছি। তো কী বলবো, মানে সামান বলতে বরের গেঞ্জি নিয়েছে, হাফ গেঞ্জি, ওরই জিনিস নিয়েছি। আর এমনি টুকটাক কয়েকটা মানে একটু পোছা মারার জন্য একটা নিয়েছি, পোছা মারা, তো এসব নিয়েছি। তো এসে তো পুরো ক্লান্ত ছিলাম, সেজন্য আর ভিডিও করিনি। তো ঘুমায় পড়ছি, এত ক্লান্ত লাগছিলো। তো তারপরের দিন তোমাদের সামনে একটু আসছি। তো ওই মেডিকেলে তো আরও অনেকবারই গেছি, শেয়ার করছে। তো আজ মানে আজকের মানে ওই মেডিকেলের ভিডিওটাও কেন শেয়ার করলাম, মানে এটা আর কি লাস্ট মেডিকেল, আর মেডিকেলে যাব না ওই মেডিকেলে। তো তোমরা জানতে পারবে ধীরে ধীরে, তো বলবো সব কিছু তোমাদেরকে, এখন বলছি না। তবে তো ওই মেডিকেলে, বাইরের মেডিকেলে আর আপাতত মানে যাওয়া হবে না, কারণ এরপরে তো আমরা ছুটিও যাও চলে যাব, এক মাস আছে আর ছুটি যাওয়ার। তো মানে ছুটি থেকে এসো আর যাবো না আর কি। যদি খুব এমার্জেন্সি হয়, কোনো অসুবিধা হয় তাহলে তো যেতেই হবে। মানে এমনিতে টুকটাক কোনো কিছু সর্দি কাশি যে কোনো মানে জ্বর হলে তো আমাদের ভিতরে হসপিটালেই হয়ে যায়, কোনো বড় সড়ো হলে তখনই আর কি বাইরে যাই, বাইরে পাঠায় আর কি, এখান থেকে পাঠায়, বলে যায় যে বাইরে যাও আর কি, পারমিশন দেয় আর কি। তো সেরকমই আর কি। তো এরপরে আর কি যাবো না লাস্ট। তো সেজন্য তোমাদেরকেও শেয়ার করলাম মেডিকেলের একটুখানি ভিউটা। ভিউটা বলতে বেশি তো শেয়ার করা যাবে না, কারণ মানে যেহেতু প্রাইভেট হসপিটাল, মানে ওখানে এলাও নাও করতে পারে, এই জন্য বেশি বেশি ভিডিও করিনি, একটু একটু করছি আর কি। তো এইটুকুই আর কি লাস্ট মেডিকেলে যাওয়ার ভিডিওটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর প্লিজ যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমি তোমাদের পাশে থাকবো। আমরা এভাবে একে অপরের পাশে থাকলে তবেই এগোতে পারবো। আর আমার ইদানিং তো পুরো একদম ভিডিও করার একদম মুড মুডই নেই বলতে পারো। তো আমার সেলফি স্টিকও ভেঙে গেছিলো অনেক দিন আগেই, এক দেড় মাস হচ্ছে। তো দেখো এটা অর্ডার করেছি, তো আজকে এসছে আর কি। তো এটা দিয়ে তাও একটু ভিডিও করা হবে, নাহলে হাত দিয়ে ভিডিও করতে ইচ্ছা করে না, পুরো কাজ করবো না ভিডিও করবো। তো এখন পুরো খুবই আলসে লাগে ভিডিও করতে, একদম মন চায় না, কারণ এদিকে সাবস্ক্রাইবারও বাড়ে না, এদিকে ভিডিওর ভিউ আসে না, সেজন্য আরও বেশি মুডটা ডাউন হয়ে যায় এই কারণে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। মানে গুড নাইট বলতে এখন এখন তো ঘুমাবো না, তবে রাত হয়ে গেছে যেহেতু সেজন্য গুড নাইট বলছি। সবাই ভালো থেকো।